ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পর 100 বার দোয়াটি পড়ুন। ফজরের ফরজ নামাজ আদায় করার পূর্বে তসবির দানা গুনে গুনে ছোট্ট দোয়াটি আপনি যদি কষ্ট করে মাত্র 100 বার পাঠ করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। টাকা পয়সা অর্থ সম্পদ যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করে দিবেন। কারণ আল্লাহ তাআলা কোরআন ও কারিমে বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে আছে। আপনি আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সঙ্গে সঙ্গে তাই দান করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি অভাবের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, অনেক টাকা পয়সা ঋণ হয়ে গিয়েছেন, কিন্তু ঋণ পরিশোধ করতে পারছেন না। আমি বলবো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে ছোট্ট দোয়াটি মাত্র 100 বার পাঠ করুন, আপনার কপালটি খুলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ঈমান এবং ইখলাসের সঙ্গে এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা তার চাওয়াকে খালি হাতে ফিরিয়ে দেয় না, সাথে সাথে কবুল ও মঞ্জুর করে নেন। কারণ এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা ওই বান্দার উপরে অনেক বেশি খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি যদি অভাবগ্রস্ত হয়ে থাকেন, ঋণগ্রস্ত হয়ে থাকেন, বিপদের মধ্যে থাকেন, পেরেশানির মধ্যে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই আমলটি আপনি কখনোই মিস করবেন না। যদি করতে পারেন তাহলে আপনার কপালটি খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দান করবেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনি আমলটি করার চেষ্টা করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতেও উত্তম, তার চাইতেও দামি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা শুধুমাত্র আমল করে কিন্তু নামাজ পড়ে না, যার কারণে আপনি সেই কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছেন না। একজন নামাজি ব্যক্তি আমল করবে কিন্তু তার আমলে কাজ হবে না, এরকমটা কখনোই হতে পারে না। কারণ আল্লাহ তাআলা নিজেই বলছেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর হুকুম আহকামগুলো দুনিয়াতে মেনে চলে, আমি আল্লাহ তাকে এমন এমন জায়গা থেকে রিজিক এনে দিব যেটা বান্দা কখনো চিন্তাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনি আল্লাহর উপরে পূর্ণ ভরসা রেখে, আল্লাহকে ভয় করে, আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে যদি আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন অবশ্যই আপনার অভাবকে দূর করে দিবে, আপনার রিজিকের পেরেশানিকে দূর করে দিবে, আপনার সকল প্রকার ঋণ থাকলে সেই ঋণকে মুক্তির ব্যবস্থাও আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। এক কথায় সমস্ত দুশ্চিন্তা পেরেশানিকে আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দূর করে দিবেন, আপনাকে একেবারে সচ্ছলতার জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা আজকের এই আমলটি শিখে নেই। সর্বপ্রথম প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে একটু আগে ভাগে উঠতে হবে, কারণ যেহেতু এই আমলটা করতে গেলে কিছু সময় আপনার হাতে রাখতে হবে। এজন্য আপনি ঘুম থেকে উঠে সর্বপ্রথম ওযু করে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। আদায় করে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসে গিয়ে সর্বপ্রথম আপনি এক নম্বরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আপনি 11 বার পাঠ করবেন। এরপরে দুরূদ পাঠ করা হয়ে গেলে আল্লাহর নবীর শেখানো সেই কাঙ্ক্ষিত দোয়াটা আপনি 100 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনি 100 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আবারও 11 বার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি সংক্ষিপ্ত আকারে দোয়া করবেন, মুনাজাত করবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল সমস্যাকে সমাধান করে দিয়েছেন, আপনার সকল অভাবকে আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। অল্প দিনে আল্লাহ তাআলা চাইলে আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দিবে, আপনাকে ধনী পর্যন্ত বানিয়ে দিতে পারে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে এই আমলটি করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।